Assalamualilum। আজকে জলগতিবিদ্যার গুরুত্বপূর্ণ একটা সমস্যা নিয়ে আলোচনা করব। সায়েন্স ভিউ প্রকাশনীর সমস্যা সাত এবং তুহিন প্রকাশনীর সমস্যা সিক্স বিশ সালে আসছিল, খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্নটা হচ্ছে স্রোতরেখার সমীকরণ নির্ণয় করো যখন বেগ ক্ষেত্র, এই একটা ডাক দেওয়া আছে, আমাদের প্রশ্ন দেওয়া আছে। এর আগে কিন্তু আমরা এই স্রোত ফাংশন এবং স্রোত রেখা কাকে বলে এটা নিয়ে আলোচনা করছিলাম। প্লে লিস্টটা চেক করলে আপনারা ধারাবাহিকভাবে সবগুলো ক্লাস পাবেন, আগের ক্লাস থেকে সংজ্ঞাটা দেখে নেবেন। আচ্ছা, তাহলে দেখেন প্রদত্ত বেগ ক্ষেত্র, ওই যে এটা কিন্তু আমার দেওয়াই আছে বেগ ক্ষেত্র। যদি এই আকার প্রশ্ন থাকে আপনারা এইভাবে সমাধান করবেন। আমরা জানি ত্রিমাত্রিক আয়তাকার স্থানাঙ্কে বেগ কিউ হলে কিউ সমান আমরা কি জানি U I plus B J plus W K, এটা কিন্তু আমরা জানি। কিউ ভেক্টর সমান আমরা কিন্তু এটা জানি। এখন দেখেন এটাও কিউ এটাও কিউ, তাহলে এই দুইটার সাথে যদি আমরা তুলনা করি তাহলে আয়ের সহগ এখানে ইউ, এখানে আয়ের সহগ হচ্ছে এটা, তাহলে ইউ সমান আমরা লিখতে পারবো কোনটা, এটা, ইউ সমান এটা লিখছি, বি সমান লিখতে পারবো এটা এটা, এবং ডব্লিউ সমান লিখতে পারবো কোনটা, যে এটা, যে এটা ডব্লিউ সমান লিখতে পারবো। তাহলে ইউ বি ডাব্লিউ মানটা আমরা এখানে থেকে বের করে নিছি। তাহলে আমরা জানি স্রোতরেখার সমীকরণ dx by U is equal to dy by B plus dz by কত ডব্লিউ, এটা আমরা জানি। ডিএক্স ডিওয়াই ডিজেড তাকে উপরে এবং ইউ বি ডাব্লিউটা তাকে কি নিচে। তো ডিএক্স you বলতে কোনটা, ইউ বলতে হচ্ছে এটা, বি বলতে হচ্ছে এটা এবং ডব্লিউ বলতে হচ্ছে এটা, যে এখান থেকে ইউ বি ডাব্লিউ মানগুলো এখানে বসানো হয়েছে। আশা করি সবাই এতটুকু ক্লিয়ার হয়েছেন। এখন আমরা যে কাজটা করব হিসাবে সুবিধার্থে অঙ্কটা সহজ করার জন্য, মানে ইন্টিগ্রেশন করলে যাতে আমাদের অঙ্কটা খুবই ছোট হয়ে যায়, অর্থাৎ ক্যালকুলেশন আমাদের ইজি হয়েছে, এজন্য আমরা একটা কাজ করব। এখানে যা আছে তাই লিখব, is equal to, এখানে যা আছে তাই লিখছি, is equal to, এটা তো এক্স, তাহলে এটার এক্স এই অংশটার উপরে নিচে এক্স দ্বারা গুণ করব, এখানে ওয়াই আছে এটার উপরে নিচে ওয়াই দ্বারা গুণ করব, এখানে জেড আছে এটার উপরে নিচে কি করবো আমরা জেড দ্বারা কি করবো আমরা গুণ করব। তাহলে এটা যদি এক্স দ্বারা গুণ করি তাহলে এক্স ডি এক্স হবে, এখানে এক্স দ্বারা গুণ করলে কত হবে three X Y minus two X Z হয়েছে, তারপর প্লাস এখানে ওয়াই গুণ করবো, ওয়াই ডিওয়াই, এই যে ওয়াই ডিওয়াই, এখানে ওয়াই দ্বারা গুণ করবো, তাহলে কত হবে Y Z minus three X Y is equal to, এখানে জেড দ্বারা গুণ করবো জেড ডি জেড বাই, এখানে জেড দ্বারা যদি গুণ করি তাহলে কত হবে টু এক্স জেড মাইনাস কত ওয়াই জেড হয়েছে। এটা কেন করছি আমরা, যাতে আমাদের এই নিচের পার্টটা যাতে জিরো আনতে পারি, নিচের পার্টটা কি করতে পারি আমরা জিরো আনতে পারি। এটা কিন্তু আপনারা অর্ডিনারিতে চ্যাপ্টার সাথে কিন্তু করছিলেন, একটা অঙ্ক ছিল এরকম। আচ্ছা, তাহলে দেখেন three X Y three X Y কাটা যাবো, টু এটা এটা কাটা যাবো, এটা আর এটা কাটা যাবো, তাহলে এই পার্টটা কত হয়ে যাবো আমার জিরো হয়ে যাব, কারণ জিরো করলে আমাদের কি অঙ্কটা অনেকটা সহজ হয়ে যাবে। তো এটা সমান আমরা এটা পাইছি, তো এখানে কত হবে আমাদের জিরো হবে, জিরো লেখা হয়েছে। এখন দেখেন সামথিং বাই জিরো আমরা জানি ইনফিনিটি, কিন্তু এখানে তো ইনফিনিটি দিবেন না বলেও, কারণ হচ্ছে কারণ আমাদের তাহলে কিন্তু এই যে ইনফিনিটি দিয়ে দেন তাহলে কিন্তু আমরা সূত্র রেখা সমীকরণটা কিন্তু নির্ণয় করতে পারবো না। আচ্ছা, আমাদের কিন্তু সমীকরণ নির্ণয় করতে হবে। তাহলে আমাদের যে কাজটা করতে হবে, তাহলে আমরা দেখতে পাচ্ছি কি এইটা সমান এইটা, আবার এইটা সমানও এইটা, আবার এইটা সমানও এইটা। আমরা যে কোনো একটা পার্ট নিব, এটা সমান এটা লিখতে পারেন, অথবা এটা সমান এটা লিখতে পারেন, অথবা এটা সমান এটা লিখতে পারেন, যে কোনো একটা পার্ট নিব। তা আমি এখান থেকে এই পার্টটা নিলাম, এইটা সমান এটা আমি লিখলাম। আশা করি সবাই বুঝতে পারছেন। আচ্ছা, এখান থেকে আমরা কত পাবো, X dx plus Y dy plus Z dz is equal to zero. আচ্ছা, এখানে থেকে আমরা দুইটা নিয়ম ফলো করতে পারবো। যদি ই আকারে থাকে নিচে একটা মান জিরো আছে, আমাদের সমীকরণ নির্ণয় করতে হবে, তাহলে উপরে যেটা থাকবো এটা সমান আমরা জিরো লিখে দিব। অথবা যদি আপনার আর আর গুণ করেন, জিরোর সাথে এটা গুণ করলে জিরো হবে, এটা মনে করেন এটার সাথে এটা গুণাকার আছে, X dx plus Y dy plus Z dy into three Y minus two Z is zero আছে। তারপর যদি আপনারা three Y minus two Z ওই দিকে পার করে দেন, অর্থাৎ ভাগ হয়ে যাব, জিরো বাই সামথিং মানে জিরো হয়ে যাব, অর্থাৎ এইটা সমানে আমরা কি জিরো পাবো। আপনারা যেভাবে ক্যালকুলেশনটা করেন। অথবা যদি একারে থাকে নিচে জিরো থাকে, এই উপরেরটা সমান আপনারা কি লিখতে পারেন, জিরো লিখতে পারবেন। আচ্ছা, এখন আমরা ইন্টিগ্রেশন করব, উভয় পক্ষে কী করবো আমরা সমাকলন করব। তাহলে এক্স এর ইন্টিগ্রেশন কি X square by two plus Y এর integration Y square by two, Z এর ইন্টিগ্রেশন হচ্ছে জেড স্কোয়ার বাই টু, আর সমাকলন ধ্রুবক নিলাম কত আমরা সি বাই টু, আমরা নিলাম কত সমাকলন ধ্রুবক। আশা করি সবাই এতটুকু বুঝতে পারছেন। এখন দেখেন উভয় পক্ষের থেকে যদি আমরা ওয়ান বাই টু আছে, one by two one by two one by টুটা বাদ দিয়ে দিই, তাহলে শুধু থাকবো তো X square plus Y square plus Z square is equal to কত আমাদের সি থাকবে শুধু।
সমাকলন করে এবং সিকে সমাকলন ধ্রুবক ধরে নিছি, তাহলে কি এটাই নির্ণয় স্রোত রেখার সমীকরণ। আশা করি সবাই বুঝতে পারছেন। এটা আমার ছয় নাম্বার ক্লাস গেছে, আর উপরে ক্লাসগুলো যাদের প্রয়োজন অবশ্যই প্লেলিস্টটা চেক করলে ধারাবাহিকভাবে আপনারা ক্লাসগুলো পেয়ে যাবেন। জলগতিবিদ্যা আপনারা সায়েন্স ভিউ প্রকাশনী বইটা পড়বেন, এটাতেই ভালো ভালো করে সমাধান দিয়েছে, বিস্তারিতভাবে করা আছে, সহজ মনে হবে। আর যাদের আমার নাম্বার প্রয়োজন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, zero one five six seven বিরানব্বই নব্বই তেতাল্লিশ। ইউটিউব চ্যানেল তো জানেনই, Nu Math Mukshitu, Facebook I D Mukshitu Islam surveyor. এটা হচ্ছে তুইন প্রকাশনী বই।